প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর আমার বাংলা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, 2025 সালে তোমাদের নতুন পাঠ্য বইটি রয়েছে তার পাঠ 22 পৃষ্ঠা 76-এ দেখো একটি কবিতা রয়েছে আমার পণ। আজকে এই কবিতাটি পড়ে শোনাবো, এমনকি এর পাঠের মূল কথাটা আমি তোমাদেরকে, এই গল্পের মূল কথাটি আমি পড়ে শোনাবো, এমনকি এর যে বিষয়বস্তুমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে, অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো পড়ে শোনাবো। তাহলে আগে আমরা কবিতাটি পড়ে নিই। কবিতা আমার পণ, লিখেছেন মদনমোহন তর্কালঙ্কার। সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। ভাই বোন সকলেরে যেন ভালোবাসি, একসাথে থাকি যেন সবে মিলেমিশি। ভালো ছেলেদের সাথে মিশে করি খেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, কিছুতে কাহারে যেন নাহি দিই ফাঁকি। ঝগড়া না করি যেন কবু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। এভাবে এই কবিতাটি পড়ে দিবে। এই কবি তার মূল কথা হচ্ছে, আমার পণ কবিতায় কবি একজন শিশুর পণ বা প্রতিজ্ঞা তুলে ধরেছেন। শিশুটি সকালে ঘুম থেকে উঠেই প্রতিজ্ঞা করে যে সারাদিন ভালো হয়ে চলবে। গুরুজনরা তাকে যে কাজ করতে বলবেন তা সে করবে ভালো মনে। ভাই বোন সবাইকে সে ভালোবাসবে। পাঠের সময় সে কোনো অবহেলা বা হেলায় কাটাবে না। ভালো ছেলেদের সাথে মিশে সে খেলা করবে। এসব কাজগুলো সে করবে। শিশুটি পণ করে যেন সে কারো দুঃখে যেন কি হয়, সুখী না হয়। সে কারো দুঃখে যেন সুখী না হয়, কখনো যেন মিথ্যা কথা না বলে, কিছুতেই যেন কাউকে সে ফাঁকি না দেয়, আর যেন সচেতন হয়, সমস্ত লোভ সামলে থাকে। সমস্ত লোভের ক্ষেত্রে যেন সে তাকে নিজেকে সামলে রাখতে পারে, কখনো যেন কারোর সাথে ঝগড়া বিবাদ না করে। প্রতিদিন ঘুম থেকে উঠেই শিশুটি মনে মনে এসব ভালো কাজের পণ করে এবং ভালোভাবে চলার কথা ভাবে। এই কবিতার মূল ভাবটি এটি। প্রথমে বলেছে শব্দ লিখি। আদেশ দিয়ে শব্দ হচ্ছে হুকুম, হেলা, অলসতা, অবজ্ঞা, কভু, কখনো, ফাঁকি, ধোঁকা, গুরুজন, বয়সে বড় মানুষ। এরপরে দেখো অনুশীলনীর 1 নম্বরে বলেছে কবিতাটি দল বেঁধে আবৃত্তি করি। তোমরা কবিতাটি দল বেঁধে আবৃত্তি করবে। এরপরে 2 নম্বর প্রশ্নে বলেছে বাক্য লিখি। দেখো এখানে কিছু বাক্য দেওয়া আছে, এই বাক্যগুলো তোমরা লিখবে। সারাদিন, সারাদিন দিয়ে বাক্য লিখবে, আমি সারাদিন আনন্দে থাকি। ভাই বোন দিয়ে বাক্য লিখবে, আমরা দুই ভাই বোন। খেলা দিয়ে বাক্য লিখবে, ফুটবল খেলা আমার খুব প্রিয়। লোভ দিয়ে বাক্য লিখবে, লোভ করা মহাপাপ। ঝগড়া দিয়ে বাক্য লিখবে, বোনদের সাথে ঝগড়া করতে নেই।
আমি আবার তোমাদের পড়ে শোনাচ্ছি। দেখো 2 নাম্বার বাক্য লিখি। এই যে কয়েকটি শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে তোমরা কিছু বাক্য তৈরি করবে। আমি তোমাদের জন্য বাক্যগুলো তৈরি করে নিয়ে এসেছি। দেখো সারাদিন, সারাদিন দিয়ে আমি বাক্য লিখেছি, আমি সারাদিন আনন্দে থাকি। ভাই বোন, আমরা দুই ভাই বোন। এরপরে খেলা, খেলা দিয়ে ফুটবল খেলা আমার খুব প্রিয়। লোভ, লোভ দিয়ে আমি বাক্য লিখেছি, লোভ করা মহাপাপ। ঝগড়া, ঝগড়া দিয়ে বাক্য লিখেছি, বন্ধুদের সাথে ঝগড়া করতে নেই। এই বাক্যগুলো তোমরা তোমাদের এই পাঠ্য বই থেকেই যে দিতে হবে, এমনকি আমারটাই যে দিতে হবে তা নয়, তোমরা নিজেরাও বাক্য তৈরি করতে পারো। তবে খেয়াল রাখবে তোমাদের বাক্যর ভিতরে যেন এই যে শব্দ দিয়ে বাক্য তৈরি করছো সেই শব্দটি থাকে। যেমন সারাদিন দিয়ে বাক্য তৈরি করলে তোমাদের এই লাইনের ভিতরে সারাদিনটা যেন থাকে, তবে তোমাদের বাক্যটি আর বাক্যের লাইনটি যেন মিল থাকে। এরপরে 3 নম্বরে বলেছে পরের চরণটি বলি ও লিখি। আদেশ করেন যাহা মোর গুরুজনে, এই পরের চরণটি হবে আমি যেন সেই কাজ করি ভালো মনে। সুখী যেন নাহি হই আর কারো দুঃখে, মিছে কথা কবু যেন নাহি আসে মুখে। ঝগড়া না করি যেন কবু কারো সনে, সকালে উঠিয়া আমি বলি মনে মনে। এভাবে তোমরা 3 নম্বর প্রশ্নের উত্তরটিও পরের চরণটিও মিলিয়ে নিবে। এরপরে তোমাদের 4 নম্বরে কি বলেছে দেখো, 4 নম্বর প্রশ্নে বলেছে বাম পাশের সাথে ডান পাশের কি মিল করি। এখানে বাম পাশে কিছু শব্দ দেওয়া আছে, এই শব্দগুলো দিয়ে তোমাদের ডান পাশের শব্দগুলোকে মিল করতে বলেছে। তাহলে দেখো প্রথমে কি রেখেছে, সারাদিন আমি যেন, এটার সাথে তোমরা লিখে দিবে সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, একসাথে থাকি যেন সবে মিলেমিশে, সাবধানে যেন লোভ সামলিয়ে থাকি, আমি যেন সেই কাজ করি ভালো মনে, ভাই বোন সকলেরে যেন ভালোবাসি। এভাবে তোমরা বাম পাশের সঙ্গে ডান পাশের মিলকরণ করে দিবে। এরপরে দেখো 5 নম্বরে বলেছে লিখি কি করব আর কি করব না, মানে কোন কাজটি আমরা করব আর কোনগুলো করব না এই পাঠে থেকে, সেগুলো এখানে লিখতে বলেছে। দেখো আমি বড় হয়ে সবার উপকার করব। এরপরে 2 নাম্বার গুরুজনদের আদেশ নির্দেশ মেনে চলবো। 3 দেশ ও জাতির কি কল্যাণে কাজ করব। এই কাজগুলো আমরা করব, আর যে কাজগুলো আমরা করব না, আমি বড় হয়ে কারো ক্ষতি করব না। 2 গুরুজনদের আদেশ নিষেধ মেনে চলব। 3 দেশ ও জাতির অকল্যাণ হয় এমন কিছু করব না। এরপর 6 নম্বরে কিছু প্রশ্ন দেওয়া আছে, দেখো বলি ও লিখি, ক খ গ ঘ, এখানে 4টি প্রশ্ন দেওয়া আছে। ক নম্বর প্রশ্নে বলেছে কখন ঘুম থেকে উঠব, খতে বলেছে সারাদিন কিভাবে চলবো, গতে বলেছে কাদের কথা মেনে চলবো, ঘতে বলেছে সুখী হব না কখনো। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের জন্য লিখে নিয়ে এসেছি, আমি তোমাদেরকে পড়ে শোনাচ্ছি।
এরপরে 7-তে বলেছে সাজিয়ে লিখি। এই সবগুলো প্রশ্নের উত্তর আমি এখন তোমাদেরকে পড়ে
যে প্রশ্নগুলো রয়েছে, কখন ঘুম থেকে উঠব? উত্তর, সকালে ঘুম থেকে উঠব। প্রশ্ন খতে বলেছে সারাদিন কিভাবে চলব? উত্তর, সারাদিন আমি ভালো হয়ে চলব, গুরুজনরা যেসব আদেশ করবেন আমি সেগুলো ভালো মনে পালন করব। গ নম্বর প্রশ্নে বলেছে কাদের কথা মেনে চলব? উত্তর, গুরুজন তথা পিতা মাতা, শিক্ষক শিক্ষিকা এবং যারা আমাদের চেয়ে বয়সে বড় তাদের কথা আমরা মেনে চলব। গতে বলেছে সুখী হব না কখন? উত্তর, কারো ও দুঃখ দেখে সুখী হব না। এরপর দেখো 7 নম্বরে কি বলেছে, সাজিয়ে লিখি। সাজিয়ে লিখতে বলেছে করব ভালোভাবে কাজ আমি, এই কথাটিকে আমরা সাজিয়ে লিখব, আমি ভালোভাবে কাজ করব। এরপরের প্রশ্নে দেখো কাজে না কোনো আমি ফাঁকি দেব, এটাকে এলোমেলোভাবে দেওয়া আছে, এটাকে সাজিয়ে লিখব, আমি কোনো কাজে ফাঁকি দেব না। মন করব দিয়ে আমি পড়ালেখা, এই লাইনটিকে আমরা সাজিয়ে লিখব, আমি মন দিয়ে পড়ালেখা করব। এরপরের লাইনে বলেছে কাজ সেই করি যেন মনে ভালো আমি, এই লাইনটিকে সাজিয়ে লিখব, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এরপরের প্রশ্ন বলেছে দেই নাহি যেন ফাঁকি কাহারে কিছুতে, এই লাইনটিকে সাজিয়ে লিখতে হবে, কিছুতে কাহারে যেন নাহি দেই ফাঁকি। এরপরের প্রশ্ন বলেছে সময় হেলা করি নাহি পাঠের যেন, লাইনটিকে তোমরা সাজিয়ে লিখবে, পাঠের সময় যেন নাহি করি হেলা, পাঠের সময় যেন নাহি করি হেলা। এভাবে এই 7 নম্বর প্রশ্নটিকে তোমরা এইভাবে সুন্দর করে সাজিয়ে লিখবে। 8 নম্বর প্রশ্নে বলেছে কবিতাটি থেকে যা শিখলাম তা বলি ও লিখি। এই কবিতা থেকে যা শিখলাম তা এই যে এখানে লিখতে বলেছে ও বলতে বলেছে, তোমরা কিভাবে লিখবে? উত্তর, প্রথমে লিখবে সকালে ঘুম থেকে উঠতে হবে, গুরুজনদের আদেশ পালন করতে হবে, ভাই বোনদের সাথে মিলেমিশে থাকতে হবে, লোভকে সংবরণ করতে হবে, ভালো ছেলেদের সাথে মিশতে হবে, পড়াশোনায় অবহেলা করা যাবে না, কারো ও সাথে ঝগড়া করা যাবে না, অন্যের দুঃখে আমরা দুঃখী হব এবং দুঃখ দূর করার কি চেষ্টা করব। এবার তোমরা সাজিয়ে লিখবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলো না। সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফিজ।